নমস্কার। আজ আমি আপনাদের সাথে এমন এক অমূল্য রত্ন নিয়ে কথা বলতে এসেছি যা আমাদের জীবনকে নতুন আলোয় আলোকিত করতে পারে, শ্রীমদ্ভগবদ্গীতা। আমরা অনেকেই হয়তো একে শুধু একটি ধর্মীয় গ্রন্থ হিসেবেই দেখি, তবে এর গভীরতা এবং এর তাৎপর্য আমাদের ধারণারও বাইরে। গীতা আসলে আমাদের নিজেদের ভেতরের এক অনন্ত যাত্রার কথা বলে। জীবনের নানা বাঁকে আমরা যখন দিক হারিয়ে ফেলি, তখন এই গ্রন্থটি আমাদের পথের দিশা দেখায়। ধরুন আপনি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, কিন্তু দ্বিধা আর সংশয় আপনাকে ঘিরে রেখেছে। গীতা আপনাকে শেখাবে কীভাবে স্পষ্ট মন নিয়ে সঠিক যুক্তির মাধ্যমে সেই সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। গীতার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল আত্মানাত্মা বিবেক, অর্থাৎ নিজের ভেতরের শাশ্বত সত্তা এবং ক্ষণস্থায়ী শরীর ও মনের পার্থক্য বোঝা। যখন আমরা এই জ্ঞান লাভ করি, তখন জীবনের দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা আমাদের খুব বেশি বিচলিত করতে পারে না। আমরা স্থিতধী হতে শিখি। শুধু তাই নয়, গীতা আমাদের কর্মেরও গুরুত্ব শেখায়। এটি বলে, তুমি তোমার কর্তব্য পালন করে যাও, ফলাফলের চিন্তা না করে। এই একটি ধারণা আমাদের জীবনে কর্মের প্রতি একাগ্রতা বাড়াতে এবং ব্যর্থতার ভয় কমাতে সাহায্য করে। গীতা কোনো নির্দিষ্ট ধর্ম বা সম্প্রদায়ের গণ্ডিতে আবদ্ধ নয়। এটি ইউনিভার্সাল ট্রুথস বা সার্বজনীন সত্যের কথা বলে, যা যুগে যুগে, কালে কালে প্রতিটি মানুষের জন্য প্রযোজ্য। তাই আসুন আমরা গীতার জ্ঞান আহরণ করি এবং আমাদের জীবনকে আরও সুন্দর, আরও অর্থবহ করে তুলি। যদি এই আলোচনাটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্ট করে জানান। এরকম আরও বিষয় জানতে।